এই লীলাটি মহাপ্রভু মহাপ্রভু আমরা দেখেছি, মহাপ্রভু এই জগতে আবির্ভূত হয়েছিলেন, অনেক লীলা করেছেন। তার মধ্যে একটি প্রধান যে বৈশিষ্ট্য মহাপ্রভুর আবির্ভাবের, যে বৈষ্ণবের সেবা প্রভু করিয়া আপনে, চৈতন্য ভাগবতের সবারে শিখায় গৌরচন্দ্র ভগবানে। মহাপ্রভু এই জগতে আবির্ভূত হয়েছিলেন কিভাবে বৈষ্ণব সেবা করতে হয়, কিভাবে জীবদেরকে শিক্ষা দিতে হয়, কিভাবে বৈষ্ণবদের সম্মান করতে, সেইটা শিক্ষা দেওয়ার জন্য গৌরচন্দ্র ভগবান এই জগতে আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবন দাস ঠাকুরের বর্ণনা। তো এই লীলাটি হচ্ছে মহাপ্রভু যখন গয়াধামে যান, তো যাওয়ার পথে আমাদের ঝাড়খণ্ড জেলায় সেখানে মধুসূদন বিগ্রহ রয়েছে, যাওয়ার পথে মন্দার পর্বতে। তো সুন্দর বর্ণনা রয়েছে মন্দার পর্বতের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মহাপ্রভু খুব খুশি হয়েছিলেন। মধুসূদন ভগবানকে দেখে মহাপ্রভু অনেক নৃত্যগীত করেছিলেন, অনেক প্রার্থনা করেছিলেন। ওনার সঙ্গে কয়েকজন ছাত্র ছিল আর চন্দ্রশেখর আচার্য ছিলেন। গয়াধামে যাচ্ছেন পিণ্ড দিতে পিতার উদ্দেশ্যে। দর্শনের পরে মহাপ্রভু ছাত্রদেরকে বলছে, ছাত্রগণ দেখো আজকে রাত্রে কোথায় থাকা যায়, রাত্রে কোথায় থাকবো আজকের, দেখো কোনো ব্রাহ্মণের ঘর আছে কিনা। ছাত্ররা গিয়েছে, তো সে ব্রাহ্মণদের দর্শন করে তাদের কুৎসিত রূপ, তাদের দেখতে ভালো না। অনেক সময় আমরা এরকম আচরণ করি, দেখতে ভালো না মানে ভালো ভক্ত না নিশ্চয়ই, আমরা ও ভালো কাপড় পরেনি তার মানে ভালো ভক্ত না, এরকম একটা ধারণা থাকে। ও ওনার গলা মালা নেই তাহলে উনি সিনিয়র ভক্ত না, ও ওনার গলা মালা আছে, হ্যাঁ এই সিনিয়র ভক্ত। মাঝে মাঝে আমাদের এরকম ভুল আমরা করে বসি আমরা। তো এইখানে এই যে বর্ণনা অনুযায়ী এই ব্রাহ্মণের ব্রাহ্মণরা মহাপ্রভুর যে ছাত্র, তারা ব্রাহ্মণ, তো গ্রামে গিয়েছে, মন্দার পর্বতের ধারে যে গ্রামে গিয়েছে, দেখছে তাদের দেখতে ভালো না।
তাদের দেখে, তাদের আচরণ দেখে, তাদের দেখতে কেমন, তো মহাপ্রভুকে এসে বলছে, শিক্ষক মহা শিক্ষক মহাশয়, নিমাই পণ্ডিতকে বলছে, এখানে কোনো সৎ ব্রাহ্মণ নেই, আমার মনে হয় না আপনি কারো বাড়িতে থাকতে পারবেন, কারণ এখানে কেউ ভালো না। আজকের আপনাকে গাছের তলায় থাকতে হবে মনে হচ্ছে, এখানে কেউ ভালো না। তো মহাপ্রভুকে দুঃখ পেলেন যে এত ব্রাহ্মণ এখানে বস এখানে বসবাস করে, কেউ ভালো না, কেউ সৎ না। ওনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রাকৃত লোকের প্রায় বৈকুণ্ঠ ঈশ্বর লোক শিক্ষা দেখাইতে ধরিলেন জ্বর। শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভুর শরীরে জ্বর প্রকাশ করলেন। আর জ্বরটা সাধারণ জ্বর ছিল না, অনেক তাপ। অনেক চেষ্টা করছে মহাপ্রভুর জ্বরটাকে কমানোর জন্য, কিন্তু জ্বর আর কমাতে পারছে না। তো মহাপ্রভু তাদেরকে বলছে, আরে আমি একটা ভালো কাজে যাচ্ছিলাম, জানি না নিজের আচরণের জন্য না তোমাদের আচরণের জন্য আমার শরীর খারাপ হয়ে গেল। মহাপ্রভু বলছে ওদেরকে। তো তারা তখন মহাপ্রভুকে জিজ্ঞাসা করছে কি করা যায়। মহাপ্রভু তখন বলছেন, সর্ববিঘ্ন নিবারক আছয় উপায়। হ্যাঁ, একটা উপায় আছে, সেটা কি না বিপ্র পাদোদক মরে দেহত জুয়ায়। ব্রাহ্মণের পদধৌত চরণামৃত যদি আমাকে দাও আর আমি যদি সেটা পান করি, তাহলে বিপ্র পাদোদক পানে সর্বপাপ হরে, এখনো ঘুচিব জ্বর কি করিতে পারে, জ্বর চলে যাবে আমার। তখন শিষ্যরা ভাবছে, মহাপ্রভুর শিষ্যরা ভাবছে, নিমাই পণ্ডিত তো বলছে ব্রাহ্মণের পদধৌত জল, এখানে তো কোনো ব্রাহ্মণ নেই, সব ব্রাহ্মণ ভালো না, এখানে কেউ ভালো না, আমরা দিতে পারি, আমরা তো ব্রাহ্মণ। মহাপ্রভু ছাত্ররা ভাবছে আমরা তো ব্রাহ্মণ, তো আমরাও দিতে পারি, কিন্তু এটা ঠিক হবে না, কারণ আমরা তো ওনার ছাত্র। কিন্তু একজন এখানে আছে যে হচ্ছে সৎ ব্রাহ্মণ, সে হচ্ছে চন্দ্রশেখর আচার্য। ওনার চরণ ধৌত করে যদি আমরা মহাপ্রভুকে দেই, সেটা পান করে মহাপ্রভু নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো চন্দ্রশেখর আচার্যের কাছে গিয়েছে, তো মহাপ্রভুর এই অবস্থা, উনি বলছেন ব্রাহ্মণের চরণ ধৌত জল, আপনি সৎ ব্রাহ্মণ। চন্দ্রশেখর আচার্য বলছে তুই পাগল নাকি, আমি কোনোদিন দিতে পারবো না। না কেন?
না, মহাপ্রভুর যে বিদ্যা, কান্তি, ক্ষমা, দয়া, ধৈর্য প্রভৃতি যে মহাগুণ, এগুলো দর্শন করে আমি নিশ্চিত যে ইনি একজন সুরশ্রেষ্ঠ নরশ্রেষ্ঠ ব্যক্তি, তো ওনাকে আমি আমার চরণ ধৌত দিতে পারবো না। তার কে আছে? আর কেউ নেই ওখানে। তো মহাপ্রভুকে বলছে এখানে কেউ নেই, এখানকার কোনো ব্রাহ্মণ সৎ না, আর আমরা তো আপনার ছাত্র চন্দ্রশেখর আচার্যও দিতে পারছে না, কি হবে? বলে যে কোনো ব্রাহ্মণের দাও না। বলে এখানে কোনো সৎ ব্রাহ্মণ নেই। তো মহাপ্রভু দেখছে পাশ থেকে একজন লোক হেঁটে যাচ্ছে, মহাপ্রভু ওকে চিনেও না, কিন্তু ওর গলায় পৈতা ছিল। তো মহাপ্রভু বলছে এই ব্রাহ্মণ যাচ্ছে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। তো ওনাকে নিয়ে এসে সামনে বসিয়েছে। এটা মহাপ্রভু নিজে বলছে, কারণ ছাত্রদের সেরকম শ্রদ্ধা নেই। তো মহাপ্রভু নিজে বলছে সে ব্রাহ্মণকে, হে ব্রাহ্মণ, তো আমার শরীরে কোনো না কোনো কারণে ভীষণ জ্বর উপস্থিত হয়েছে, যা আমি সহ্য করতে পারছি না, আমি খুব কষ্ট পাচ্ছি। মহাপ্রভু বলছেন ওই ব্রাহ্মণকে, আমি খুব কষ্ট পাচ্ছি, আপনি যদি করুণা করে অনুমতি দেন, আমি আপনার চরণ ধৌত করে সেই চরণামৃত আমি যদি পান করি তাহলে আমার জল চলে যাবে। এই কথা শুনে মহাপ্রভুর ছাত্ররা তো অবাক, আরে চিনে না, কোথার ব্রাহ্মণ, আর আমাদের শিক্ষক এরকম করে বিনয়ভাবে বলছে চরণামৃত পান করবে ওনার। এই মহাপ্রভুর এমন বিনয় ভাব দেখে সে ব্রাহ্মণ রাজি হয়ে গেছে। মহাপ্রভু নিজে সেই ব্রাহ্মণের চরণ ধৌত করে পান করেছে, আর পান করার সঙ্গে সঙ্গে মহাপ্রভুর জ্বর চলে গেছে। সঙ্গে সঙ্গে বিপ্র পাদোদক পান করিয়া ঈশ্বর সেইক্ষণে সুস্থ হইলা, আর নাহি জ্বর। তখন মহাপ্রভু তাদেরকে বুঝাচ্ছে, এটা অন্য কোনো সময় আরো ভালো করে বর্ণনা করা যায়, সময় লাগবে। শেষে মহাপ্রভু তাদেরকে বুঝাচ্ছে, ছাত্রদেরকে যারা ক্ষমা চেয়েছে পরে বুঝাচ্ছে, ইহারা পূজয়ে মধুসূদন ঠাকুর। আরে তোমরা যাকে বলছো এরা সৎ ব্রাহ্মণ না, এরা তো ভগবান মধুসূদনকে আরাধনা করে। এ সকল ত্যায্য নহে না ভাবিও দূর, এদেরকে অন্যরকম ভাবতে নেই। আমরা যখন এইটা অম্বরীশ মহারাজ আর দুর্বাসা মুনির কথা বলি, আমরা ভাবতে পারি আরে উনি তো অম্বরীশ মহারাজ, এই এরা সব অম্বরীশ মহারাজ নাকি, এদেরকে একটু অপরাধ করলে কি হয়, আমরা এরকম ভাবতে পারি, কিন্তু এরকম ভাবা ঠিক না।
প্রত্যেকটা ভক্ত, iskcon এর ভক্ত, প্রভুপাদ বলেছেন এরা শুদ্ধ ভক্ত। আমি এই কাহিনী আগে বলছিলাম, মনে আছে? মনে আছে হ্যাঁ কি না? তমল কৃষ্ণ মহারাজ প্রভুপাদকে জিজ্ঞাসা করছে যে প্রভুপাদ, এই পৃথিবীতে কয়জন শুদ্ধ ভক্ত? এই পৃথিবীতে প্রভুপাদ প্রভুপাদকে জিজ্ঞাসা করছে তমল কৃষ্ণ মহারাজ, এই পৃথিবীতে কয়জন শুদ্ধ ভক্ত? প্রভুপাদ পাশে দেখছে আরেকজন ভক্ত আছে, প্রভুপাদ তাকে জিজ্ঞেস করছে, আরে iskcon এর কতজন ভক্ত আছে বলো? তখন ও একটা নাম্বার বলেছে যে প্রভুপাদ এতজন ভক্ত আছে iskcon এ। প্রভুপাদ তখন তমল কৃষ্ণ মহারাজ ঘুরে বলছে এতজন শুদ্ধ ভক্ত আছে এই পৃথিবীতে। তো প্রভুপাদের কথা, আপনারা সবাই শুদ্ধ ভক্ত, প্রভুপাদের কথা, আমাদের প্রতিষ্ঠাতা আচার্য। কেন আমি অপরাধ করবো আপনাদের চরণে? কেন আমি সেই সুযোগ দেবো নিজে নরকে যাব কেন? আমার তো চেষ্টা থাকবে আপনাদের আশীর্বাদ নেওয়া, নিন্দা করবো কেন, অপরাধ কেন করবো? তো আমরা যেন এরকম বিচার না করি, বাহ্যিক কোনো কিছু দেখে যেন কোনো ভক্তের বিচার না করি।